সবার আগে খাবার খেতে বসায় শাশুড়ি মা মুখের সামনে দিয়ে প্লেট টেনে নিয়ে গেল। অতপর বলল, শুধু খাই খাই, ঘরের যে পুরুষ মানুষরা কেউ খায়নি সেই খবর আছে? শোনো বৌমা, বাড়িতে যা করেছো করেছো, এই বাড়িতে এসব চলবে না। এই বাড়িতে বউয়েরা সবার শেষে খায়। শাশুড়ি মায়ের কথা শুনে আমি শান্ত গলায় বললাম, কেন মা, বউয়েরা সবার শেষে খাবার খাবে কেন? তাদের বুঝি আগে ক্ষুধা লাগতে পারে না? শুধুমাত্র এতটুকুই বলেছিলাম। বিয়ের মাত্র 2 মাস হয়েছে, এই সামান্য কথাটুকুর জন্য আমার স্বামী এসে আমার গালে থাপ্পড় বসিয়ে দিল। পরপর দুটো থাপ্পড় খেয়ে আমি হতভম্ব হয়ে গেলাম। অতপর আমার স্বামী রাসেল কর্কশ গলায় বলল, মায়ের মুখে মুখে তর্ক নয়, আমার মায়ের মুখে মুখে কথা বলবি না, আর একদিন যদি দেখি তবে মুখ ভেঙে দিব। রাসেলের কর্মকাণ্ড এবং কথায় আমার বুকের ভেতরে কেমন একটা ব্যথা অনুভব হলো। আমার চোখ দিয়ে পানি ঝরতে শুরু করলো। শান্ত গলায় বললাম, আমার কথাটাই শুনলে? তোমার মায়ের আমার মুখের সামনে থেকে খাবারটা কেড়ে নেওয়া দেখলে না? আমার মুখে এই কথা শুনে রাসেল আরও একটি থাপ্পড় বসিয়ে দিল। অতপর বলল, মেয়ে মানুষের তর্ক আমার পছন্দ না, আর একটা শব্দ উচ্চারণ করবি না, চুপচাপ সবার জন্য খাবার বেড়ে দে। আমি আর কথা বাড়ালাম না। বলতে গেলে নতুন বউ আমি, এরই মাঝে আমার গায়ে হাত তুলতে রাসেল দুবার ভাবল না। এটা ভাবনাতে আসতেই কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে। আমি আর কোনো শব্দ না করে রাসেলের কথা মতো সবার খাবার দিলাম। সেদিন দুপুরে আর আমার খাওয়া হলো না। বিকালের দিকে কান্না করে মাকে সব ঘটনা বলতে মা আমাকে সান্ত্বনা দিয়ে বলল, এটাই মেয়েদের জীবন, মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া। তুই মানিয়ে নে। জামাই বোধহয় একটু রাগী, তার রাগটা সামলে নে। রাগ উঠলে তুই চুপ করে যাবি, তাহলেই দেখবি সব ঠিক হয়ে যাবে। মায়ের সঙ্গে কথা বলে মনে হলো এটাই জীবন, মানিয়ে নিতে হবে। সেদিন কষ্টে রাসেলের থেকে মুখ ফিরিয়ে থাকলেও রাসেল সেসবে পাত্তা দেয়নি। সে আমার কষ্টটা বুঝতেই পারেনি, হয়তো বোঝার চেষ্টাও করেনি। অতপর এভাবেই সংসার জীবন কাটিয়ে দিলাম। দেখতে দেখতে বিয়ের 6 মাস কেটে গেল। এর মাঝে রাসেল আমার গায়ে অজস্রবার হাত তুলেছে। ছোট থেকে ছোট বিষয় নিয়ে সে গায়ে হাত তুলত। এই তো সেদিন সে বাড়ি ফিরে ফ্রেশ হওয়ার জন্য গামছা চাচ্ছিল। সেটা দিতে দেরি হওয়ায় সে গামছা আমার মুখে মেরে একটা লাথি বসিয়ে দিল। রাগী কণ্ঠে বলল, এতক্ষণ লাগে এটা দিতে? সারাদিন বাড়ি বসে করিস কি, শুধু খাস আর ঘুমাস? অথচ এই গামছাটি তার সামনেই ছিল, সে চাইলেই এটা নিজে নিতে পারত, কিন্তু পারল না। তার শিক্ষা তাকে জানান দিয়েছে এগুলো মেয়েদের কাজ, সে এটা কেন করবে? তাই আমার কাজটা আমাকেই তো করতে হবে। দেরি হলে এভাবেই মার খেতে হবে। দিনের পর দিন তার গায়ে হাত তোলার পরিমাণ বেড়ে যায়। এক সময় আমি আর মানিয়ে নিতে না পেরে রাগ করে বাবার বাড়ি আসি। বাবা কয়েক বছর আগে গত হয়েছে। মা এবং ভাই ভাবি ছিল বাসায়। আমাকে দেখে তারা কেউ খুশি হলো না। আমি মাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ি। তাকে সব ঘটনা খুলে বলি, মা, আমি আর মানিয়ে নিতে পারছি না, আমার দ্বারা সম্ভব না গো মা। সে সব সময় রেগে থাকে, কোনো ভুল হওয়ার সময় দেয় না, তার আগেই গায়ে হাত তোলে। শাশুড়ি মা ঠিকমতো খেতেও দেয় না, যে তরকারি দেয় তা দিয়ে আমার পেট ভরে ভাত খাওয়া হয় না। মা, আমি আর পারছি না। মা তখন বলল, মেয়ে হয়ে জন্ম নিয়েছি, সহ্য তো করতেই হবে মা, কিছু করার নাই। এটা বলে মা তার জীবনের দুঃখের কথা বলেন। সে কত রাত না খেয়ে পার করেছে, কান্না করে গিয়েছে, কিন্তু লাভ নাই। তার স্বামী তাকে কখনো বুঝলো না। এরই মাঝে ভাবি মাকে কর্কশ গলায় ডেকে বলে, ঘরের কাজগুলো পড়ে রয়েছে, সেগুলো কখন করবেন? মেয়ের সঙ্গে গল্প করা কি ফুরিয়ে যাচ্ছে?
মেয়ে তো ঘাড়ে এসে উঠেছে, বেশ কিছুদিন থাকবে, তাহলে এত গল্প করার তাড়া কিসের? ভাবির এসব কথা শুনে মা তৎক্ষণাৎ উঠে যায়। সে গিয়ে ঘরের কাজ করতে নেয়। আমি গিয়ে মাকে সাহায্য করে তার দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকাই। মা শান্ত গলায় বলে, কিছু করার নাই মা, তোর স্বামী মা ভক্ত, তাই তার মায়ের হুকুমে তোকে চলতে হয়। আর আমার ছেলেটা বউয়ের ভালোবাসায় অন্ধ, তাই বৌমার হুকুম আমাকে মানতে হয়। তাই তো তোকে মানিয়ে নিতে বলছি, কারণ একবার ছাড়াছাড়ি হলে এই সংসারে তোর জীবনটা আরও জাহান্নামে পরিণত হবে। মায়ের কথা শুনে আমি থমকে যাই। মায়ের সব কথার এক কথা মানিয়ে নে, এটা যে কতটা কষ্ট বুকে চেপে বলছে সেটা বুঝতে পারি। ঘরে আসতেই শুনতে পাই ভাবি ভাইকে বলছে, তোমার বোন কতদিন থাকবে? স্বামীর সঙ্গে ঝামেলা করে চলে আসলো, এখন আমরাই বোঝা টানবো? গিয়ে তোমার মাকে বলো তাকে চলে যেতে বলতে। আমি লক্ষ্য করলাম ভাইয়া ভাবির কথা শুনে মায়ের কাছে এসে বিনা সংকোচে আমার চলে যাওয়ার কথা বলল। মা কোনো কথা বলতে পারেনি। আমি এসব দেখে একটা দীর্ঘশ্বাস ফেললাম। সবাই বলে নারী নারীর শত্রু, এক নারী অন্য নারীর ভালো দেখতে পারে না। কথাটা সত্য হলেও এখানে দায়ীটা কিন্তু পুরুষরাই। এসব ভেবে ভাইয়ের বোঝা বাড়াতে চাইনি বলে সেদিনই স্বামীর ঘরে ফেরত আসলাম। আমি জানি আমি নিজে না আসলে আমার স্বামী কখনো আমাকে ফেরত আনতে যাবে না, সেই সাথে তার অন্যায়ের প্রতিবাদও করতে পারবো না, কারণ এটা করলেই ট্যাগ লাগবে ডিভোর্সি। অতপর ভাইয়ের বোঝা, সমাজের বোঝা, মুখ খুললেই যে নারী বেশ্যা, অথচ যে জীবন পার করছি তার চেয়ে ডিভোর্সি হয়ে বেঁচে থাকা ভালো। কিন্তু উপায় যে নাই, আমাকে তো আমার মতো বাঁচতে দিবে না সমাজ, তাই সব মেনে মানিয়ে চলতে হবে।